আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একাদশ শ্রেণীতে ভর্তি যেসব তথ্য না জানলে পিছিয়ে পড়তে পারেন, তাই একটু এখানে খেয়াল করো, দেখো যে কি কি তথ্য তোমাদের জানা দরকার, যেগুলো না জানলে তোমরা তোমাদের ভর্তি থেকে পিছিয়ে পড়তে পারো অথবা তোমাদের ভর্তিটা তোমরা নিশ্চিত নাও করতে পারো। তাহলে চলো আমরা সেই সকল বিষয় নিয়ে ধাপে ধাপে আলোচনা করি। এদিকে একটু খেয়াল করো, তোমরা এদিকে খেয়াল করলেই বুঝতে পারবে যে এখানে দেখো, একটু এখানে খেয়াল করো, এসএসসি উত্তীর্ণ হওয়ার পর শিক্ষার্থীরা যখন কলেজ জীবনের পথে পা বাড়ায় তখন শুরু হয় জীবনের নতুন অধ্যায়। এই সময়ই প্রয়োজন হয় সবচেয়ে বেশি সচেতনতা, তথ্য জ্ঞান ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। কিন্তু ভর্তির নিয়মকানুন না জানার কারণে অনেক শিক্ষার্থী ও অভিভাবক বিভ্রান্ত হয়ে পড়ে। এতে করে ভুল করলে বাদ পড়ার আশঙ্কাও থাকে। তাই 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির পূর্বে যেসব গুরুত্বপূর্ণ বিষয় জানা প্রয়োজন তা এখনই জেনে নেওয়া জরুরি। অর্থাৎ তুমি যদি সঠিক তথ্য যদি না জানো তাহলে কিন্তু তোমার ভর্তিটাও কিন্তু অনিশ্চিত হতে পারে। এরকম কিন্তু অনেক হয়েছে, বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে অনলাইনে আবেদন করতে গিয়েছে, তার আবেদনে ভুল হয়েছে বা বিভিন্ন কারণে কিন্তু তার আবেদন নিশ্চিত হতে পারে নাই। তাই আমরা আলোচনা করব আজকে পুরোটা ভিডিও জুড়ে আলোচনা করব, যাতে তোমার একাদশ শ্রেণীতে ভর্তিতে কোনো সমস্যা না হয়, ইভেন তুমি এই প্রবলেমটা যাতে ফেস না করো সে বিষয়টা নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। দেখো, বর্তমানে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হয় অনলাইন। শিক্ষা মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইটে, এই যে এই ওয়েবসাইটে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এই যে এখানে একটু খেয়াল করো, এই যে এই ওয়েবসাইটটাই থেকেই তোমরা কিন্তু গিয়ে আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী সর্বোচ্চ 10টি কলেজে পছন্দ দিতে পারবে। একজন শিক্ষার্থী কত কলেজে দিতে পারবে এটা আমরা জানি যে 10টি কলেজে পছন্দ দেওয়া যাবে, তার ভিতর থেকে সর্বনিম্ন 5টি কলেজ তুমি চুজ করতে পারবে, ওকে, আর সর্বোচ্চ 10টি কলেজ। এদিকে একটু খেয়াল করো, একজন শিক্ষার্থী সর্বোচ্চ 10টি কলেজ পছন্দ ক্রম অনুযায়ী বেছে নিতে পারবেন। আবেদন করতে প্রয়োজন হবে এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল, শিক্ষা বোর্ডের নাম এবং একটি সচল মোবাইল নাম্বার। আবেদন ফি প্রতিটি ফর্মের জন্য নির্ধারিত 220 টাকা। আবেদন শেষে শিক্ষার্থী কনফার্মেশন কপি ডাউনলোড করে রাখতে হবে, এটি পরবর্তী ধাপে প্রয়োজন হবে। অর্থাৎ তোমরা যখন আবেদন করবে তখন কিন্তু অবশ্যই অবশ্যই কনফার্মেশন লেটারটা তোমরা কি করবে, ডাউনলোড করে রাখবে। এই কপিটা ডাউনলোড করে যদি না রাখো তাহলে কিন্তু পরবর্তীতে তুমি ভর্তি হতে তোমার অনেক অনেক ঝামেলা পোহাতে হবে, কারণ এটা তোমাকে লাগবে পরবর্তী ধাপে, যেহেতু এটা লাগবে তাই অবশ্যই তোমরা এই কনফার্মেশন কপিটা ডাউনলোড করে রাখবে। এরপরে দেখো মেধাক্রম ও নিশ্চয়ন প্রক্রিয়া, একটু এইদিকে খেয়াল করো, এইদিকে খেয়াল করলে বুঝতে পারবে যে ভর্তির আবেদন জমা দেওয়ার পর কয়েক ধাপে প্রকাশিত হবে মেধা তালিকা। অর্থাৎ তোমরা যখন এগুলো আবেদনগুলো করবে তারপরে কিন্তু আস্তে আস্তে কয়েকটা ধাপে, মিনিমাম 3টা ধাপে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। প্রথম মেধা তালিকায় সুযোগ পাওয়া শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে 220 টাকা ফি দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। দ্বিতীয় তৃতীয় তালিকায় থাকবে সুযোগ, তবে এক ধাপ মিস করলেই বাদ পড়ার আশঙ্কা। অর্থাৎ দ্বিতীয় তৃতীয় তালিকায় তুমি পুরো ই করতে পারবে, তারপরে যদি এক ধাপ যদি মিস করো তাহলে কিন্তু তোমার বাদ পড়ার আশঙ্কাটাও থেকে যাবে। এটা কিন্তু খুব সতর্কতার সহিত তোমাকে কি করতে হবে, সিস্টেমগুলো ফলো করে তোমাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। অনেকেই সময় মতো টাকা না দিলে তালিকা থেকে বাদ পড়ে যান, এটি একটি মারাত্মক ভুল। দেখো, তুমি যদি কি করেছো, অ্যাপ্লিকেশন করেছো কিন্তু সময় মতো ফিটা দেওয়ার কথা ছিল, সেই সময় তুমি ফিটা দেও নাই, যার কারণে কিন্তু তোমার ভর্তিটা কিন্তু বাতিল হতে পারে। ওকে, তাই ওয়েবসাইট এবং মোবাইলে প্রাপ্ত SMS নিয়মিতভাবে চেক করা অত্যন্ত জরুরি। অর্থাৎ তাই তুমি কি করবে, ওয়েবসাইট অথবা মোবাইলে যে SMS or তোমার যে একটা সচল নাম্বার দিয়েছো সেই নাম্বারে SMS গুলো তোমাকে বারবার চেক করতে হবে, যাতে কোনোভাবেই যাতে কোনো ভুল, সেদিকে তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর দেখো, এই যে এবার কোন বিভাগে কোন বিভাগ বেছে নিবে, কোন কোন বিভাগ তুমি বেছে নিতে পারো সে সম্পর্কে যদি বলি, বিজ্ঞান বিভাগে যেতে হলে সাধারণত 4 পয়েন্ট লাগবে বা তার চেয়ে বেশি লাগবে। গণিত ও বিজ্ঞানে ভালো ফলাফল থাকা প্রয়োজন। ব্যবসা শিক্ষায় যদি তুমি ভর্তি হতে যাও তাহলে 3.50 লাগবে। আর মানবিক বিভাগে যদি ভর্তি হতে চাও অপেক্ষাকৃত কম জিপিএ থাকলেও তুমি ভর্তি হতে পারবে, অর্থাৎ 3.5-এর কম থাকলেও তুমি ভর্তি হতে পারবে। তবে শুধু জিপিএ বা কলেজ নয়, নিজের আগ্রহ, ভবিষ্যৎ পেশা ও বিষয়ভিত্তিক দক্ষতাও বিবেচনায় নেওয়া জরুরি। ভুল বিভাগ বেছে নিলে ভবিষ্যতে উচ্চশিক্ষায় বড় সমস্যা পড়তে পারো। তাই কি করবে, অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, বিভাগ যে সময় চুজ করবে অবশ্যই ভালোভাবে জেনে শুনে এবং তুমি কোন বিষয় পড়ালেখা করতেছো এ সবকিছু জেনে তারপর বিভাগগুলো চুজ করে নিবে। ওকে, তারপরে দেখো কলেজ বাছাইয়ের সময় মাথায় রাখবে, কলেজ বাছাইয়ের সময় কি কি করবে সেটা অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। কি দেখো একটু, একটি কলেজে কেবল ফলাফলের ভিত্তিতে ভালো হয় না, ভাবতে হবে আরো অনেক কিছু। বাসা থেকে দূরত্ব, শিক্ষক শিক্ষিকার মান ও সংখ্যা, বিজ্ঞান lab, computer lab, library, quiz, বিতর্ক ক্লাব, সংস্কৃতি কর্মকাণ্ড, কলেজের পরিবেশ, শৃঙ্খলা, টিউশন ফি, নিরাপত্তা ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, বিশেষ করে মেয়েদের জন্য। দেখো এখানে যদি একটু তোমাদের সাথে আমি শেয়ার করি, সেটা হলো যে একটি কলেজ তুমি বড় বড় বিল্ডিং আর খেলার মাঠ দেখে তুমি পছন্দ করলে সেটা কিন্তু ভালো কলেজ বাছাই করার ভিতরে পড়ে না। অবশ্যই তুমি কলেজের ইন্টারনাল বিষয় সম্পর্কে আগে জানবে, যেগুলো তোমাকে বললাম এগুলো সম্পর্কে আগে জেনে তারপরে তুমি কলেজে ভর্তি হবে। তারপর দেখো এবার আসো যে ভর্তি ফি, ভর্তি ফিটা কত হতে পারে সেটা আমরা একটু আলোচনা করি। সরকারি কলেজে ভর্তি ফি তুলনামূলক কম, প্রায় 1500 থেকে 2000 টাকা। বেসরকারি কলেজে এটি 8 থেকে 20,000 টাকা পর্যন্ত, 20,000 টাকার মধ্যে হতে পারে। ওকে, দেখো তোমাদের কাগজপাতিগুলো কি কি লাগে সেটা দেখো। ভর্তি নিশ্চয়নের সময় শিক্ষার্থীদের সঙ্গে রাখতে হবে SSC marksheet certificate, online copy চলবে, প্রবেশপত্র 2 প্রবেশপত্র, তারপর 2 থেকে 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, অনলাইনে আবেদন কনফার্মেশন পত্র, শিক্ষার্থী অভিভাবকের মোবাইল নাম্বার। ওকে, এগুলো কিন্তু তোমাকে লাগবে। দেখো কি কি ভুল করে, সাধারণত যেসব ভুল করে সেটা কি, ভুল তথ্য দিয়ে আবেদন, সময় মতো ভর্তি নিশ্চিত না করা, কলেজের সুযোগ সুবিধা যাচাই না করে ভর্তি হওয়া কিংবা অন্যের কথায় বিভ্রান্ত হয়ে সিদ্ধান্ত নেওয়া এসবই শিক্ষার্থীদের বড় ক্ষতির কারণ হতে পারে। সঠিক সিদ্ধান্ত নিতে হলে প্রয়োজনীয় আত্মবিশ্বাস, তথ্যভিত্তিক বিশ্লেষণ, সময় জ্ঞান ও পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা। এবার দেখো ভর্তির যোগ্যতা ও কোঠা ব্যবস্থা। একটু এইদিকে একটু খেয়াল করো, এদিকে একটু খেয়াল করো। দেশের যে কোনো শিক্ষা বোর্ড কিংবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পূর্ববর্তী 3 বছরে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। বিদেশি বোর্ড থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের ঢাকা বোর্ডের মাধ্যমে সনদের মান নির্ধারণ করতে হবে। তারপরে দেখো প্রতিষ্ঠানের মোট এত শতাংশ আসন সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। কত পার্সেন্ট? 93% আসন সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। শিক্ষা মন্ত্রণালয় ও অধীনস্থ দপ্তরের কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য 2% এবং মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য 5% কোটা সংরক্ষিত থাকবে। এসব কোটা পূরণ না হলে সেসব আসনে মেধার ভিত্তিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। দেখো এখানে কিন্তু কোটা কিন্তু শুধু রাখা হয়েছে কি যে স্ব স্ব প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের ছেলে মেয়েদের জন্য আর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য 5% কোটা রাখা হয়েছে। কিন্তু জুলাই আগস্ট জুলাই বিপ্লবের এ বিষয়ে কিন্তু কোনো কোটা কিন্তু এখনো রাখা হয় নাই। এই ছিল আজকের ভিডিও সর্বশেষ আপডেট। তোমরা কে কোন কলেজে ভর্তি হচ্ছ তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর দেখে শুনে ধীরে সুস্থে একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করে তারপর কলেজের ভর্তিটা কমপ্লিট করবে, যাতে করে ভর্তি হওয়ার পরে যাতে তোমাকে আর এটা নিয়ে দুশ্চিন্তা না করতে হয়। সবকিছু ওভারঅল ফি, তোমার বাসা থেকে কত দূরত্ব, এভরিথিং চিন্তা ভাবনা করে তারপর কলেজে ভর্তিটা হয়ে নেবে। Thank you so much. আল্লাহ হাফেজ।